দালালি করার অভিযোগে যাকে গ্রেপ্তার করা হয়েছে সে যদি হাইকোর্ট থেকে ছাড়া পেয়ে আবার দালালি করার সুযোগ পায়, এটা তো আমার দায় না। যারা অলিগার্করা যারা টাকা দিয়েছে তাদেরকে আপনি গ্রেপ্তার করলেন না, তাদেরকে বিচারের আওতায় আনলেন না, তারা এখনও ফান্ডিং করে যাচ্ছে এবং তারা ভুলের পর ভুল এবং মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে, তাদেরকে আপনি ধরবেন না, এটা তথ্য মন্ত্রণালয়ের কাজ না। আলী রিয়াজ স্যারকে যখন আমরা বলছিলাম, আমরা তিনজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, যে আপনি আসেন দেশে সংবিধান পুনর্লিখিত হবে। ওই সময় আমি সংবিধান কমিশনের মেম্বার ছিলাম, ওইখানে আমার বক্তব্য দেখবেন, আমরা বলছিলাম যে সংবিধান পুনর্লিখন। সেই পুনর্লিখন থেকে এখন সংবিধান যে বদলাবেন এটা পুরাটা চলে গেছে আরেকটা আরেকটা গভর্নমেন্টের হাতে। এই যে ব্যাকস্লাইডিংটা হইল, এটাই হচ্ছে যে সমর্পণ করা পুরানো বন্দোবস্তের লোকদের কাছে, সেটাও আমরা করতে পারিনি। আজকে এখন আমরা বলতেছি যে গণভোট দেন, তারপরে আমরা কিছু একটা করব, সেই সেই প্রমিস কি রাখা হবে সেটার নিশ্চয়তা কি?
Style feature, next level, Walton, side by side fridge.
আপনি সংবিধান পরিবর্তন করবেন কিন্তু আপনার কোনো কনস্টিটিউশনাল ভ্যালিডিটি নেই, আপনার আছে লিগ্যাল ভ্যালিডিটি। কোনটা প্রাধান্য পাবে? অবশ্যই কনস্টিটিউশন প্রাধান্য পাবে। যদি অভ্যুত্থানের পরে যদি দেড় বছর দেখেন আমাদের কোনো সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটি হয়নি, মানে আমাদের বৃহত্তর জনগোষ্ঠীর গুটি কয়েকের কিছু ইনক্লুডিং মি ভালো কিছু পদ মিলেছে, কিছু লোক এখন একটু গাড়ি ঘোড়ায় ঘুরতে পারতেছে, কিছু লোক হচ্ছে একটু ভালো খাতে ভালো খেতে পারতেছে, ভালো থাকতে পারতেছে, কিন্তু কিছু লোকের জন্য গণ অভ্যুত্থানটা হয় নাই। বরং গণ অভ্যুত্থানটা হয়েছিল একটা বৃহত্তর সমাজের সমাজে যে যারা আন্ডার প্রিভিলেজড আছে, যারা বৈষম্যের শিকার ছিল, সেই বৈষম্য ইকোনমিক, সেই বৈষম্য রেশিয়াল হইতে পারে, রিলিজিয়াস হইতে পারে, সব ধরনের বৈষম্যের যারা শিকার ছিল তারা কি উঠে দাঁড়াইতে পারছে কিনা। আমরা এই ক্ষমতার কাঠামো এবং সম্পদ এবং ভূমির পুনর্বিন্যাস করতে চাই। আমরা এই অলিগার্কি এবং এখানকার যে পুরো কাঠামো, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি, এটাকে পুনর্গঠন করতে চাই। আমরা বাংলাদেশের সিভিল সোসাইটি এবং কালচারাল যেই হেজিমনিটা আছে সেটাকে ভেঙে দিতে চাই। সেই কাজটা আমি মনে করি অন্য এই সব রাজনৈতিক দল নেতা নেতাদের চাইতে ও শহীদ ওসমান হাদি অনেক শক্তিশালীভাবে এই কাজটা করতে পারছে। আজকে এই জন্য আমরা ওনাকে স্মরণ করি এবং ওনাকে আমাদের বলতে হয় ওনার কথা, কারণ একটা লোক শহীদ মানে তার নামটা অনেক সুন্দর। শহীদ মানে হচ্ছে যিনি সাক্ষ্য দেন, আর হাদি মানে হচ্ছে যিনি হচ্ছে পথ দেখান। তো উনি পথ দেখাই গেছেন এই লড়াইয়ের জন্য। যেহেতু লড়াইটা পিছিয়ে গেছে, ভূতের পায়ে হাঁটা ধরছে আমার কমরেডরা, তাহলে লড়াইটা আরও দীর্ঘ, এটা দেখাই যাচ্ছে। যেহেতু লড়াইটা দীর্ঘ, ফলে আমাদের এই প্রস্তুতি দরকার, আবার নতুনভাবে শেখা দরকার, বোঝা দরকার কোথায় আমরা ভুল করলাম, আমাদের ভুলগুলো সম্বন্ধে আমাদেরকে নিজেদেরকে আউটস্পোকেন হওয়া দরকার, নিজেদেরকে সবসময় জনগণের সামনে স্বচ্ছ রাখা দরকার, জবাবদিহি করা দরকার। নাহলে আমরা নতুন বন্দোবস্তের কথা বলাটা আমাদের সাজে না। কেন করতে পারি নাই? কারণ পুরাতন বন্দোবস্তের লোকদেরকে বসিয়ে নতুন বন্দোবস্ত সম্ভব না, অথবা পুরাতন বন্দোবস্তের সাথে আতাত করে পুরাতন বন্দোবস্তের কাছে সমর্পণ করে কোনো নতুন বন্দোবস্ত সম্ভব না। আমরা যদি সাহস করতে পারতাম, আমরা যদি যে সাহস আমাদের পাঁচই আগস্টের আগের দিনও ছিল সেই সাহসটা যদি আজকেও থাকতো, ইনক্লুডিং মাইসেলফ, তাহলে আমরা হচ্ছে যে নতুন বন্দোবস্ত করতে পারতাম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।